Good afternoon. তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কি বলো তো, তোমাদের দেখাচ্ছি সারপ্রাইজ। দেখেছো হাঁড়িটা কত বড় হাঁড়ি। দা আজকে দুপুরবেলা মানে রেসিপি হচ্ছে সানডে স্পেশাল হান্ডি চিকেন, বুঝেছো? তো হাঁড়িটাকে ভালো করে ধুয়ে রেখেছি। আমি জানি না, ইউটিউব থেকে ভিডিও দেখলাম যে আট ন ঘন্টা নাকি ভিজিয়ে রাখতে হয়, আমি জানি না। আজকে ফার্স্ট টাইম করছি, তো ভালো করে ধুয়ে টুয়ে রাখলাম, দেখা যাক ট্রাই করব কেমন হবে, আমি জানি না। তো চলো আসো, চলো মাংসটা ম্যারিনেট করি আমি। এরকম চিকেনটা পুরো চিকেনের মধ্যে চিকেনটার মধ্যে ইয়ে করে রাখ। চিকেনটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপরে চিকেনের মধ্যে দেখো মশলা করে নিয়েছি। আমি সমস্ত মশলা একসাথে করে নিয়েছি, আমি আর দেখালাম না, আলাদা আলাদা করে সবাই। তো বাবা কি ঝাঁঝ মশলা, তাই না? এর মধ্যে আছে ধনে, তারপরে জিরে, আদা, রসুন সব রয়েছে, বুঝেছো? সব কিছু দিয়ে ম্যারিনেট করবো চিকেনটাকে। আর একটু পেঁয়াজ কুচি দেবো, কারণ পেঁয়াজ কুচি আবার ও আলাদাভাবে ভেজে নেব আমি, সেজন্য এই পেঁয়াজ কুচিটা দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আবার রান্নার সময় একটু দেবো বলে এখন একটু কম দিলাম। তার মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিলাম, তারপরে পরে চেক করে আবার দেওয়া যাবে। এরপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মানে ওটার মধ্যে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তার মধ্যে আবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো কালারের জন্য, বুঝেছো? কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর এর মধ্যে না একটা জিনিস, জিরেটা আজকে ফুরিয়ে গেছিলো বলে গোটা জিরে আমি পেস্ট করে দিয়েছি বলে ধনের গুঁড়ো আমার আছে, তাই ধনের গুঁড়োটা দিয়ে দিলাম এইভাবে। এবার ভালো করে মিক্সড করবো। আর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। মানে এত মশলা দিতে হয়, জানি না কেমন হবে, দেখি পড়ছে না কেন, জমে গেল নাকি? গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ আমি গোলমরিচটা কিনে না তারপর বাড়িতে গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো করে রাখি না আমি, কেমন একটা বর্ষায় হয়ে যায়। তো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ম্যারিনেট করব সুন্দর করে। এটা করে আধ ঘন্টা রাখতে হবে। এর মধ্যে চাইলে তোমরা টক দইও দিতে পারো, তোমরা যদি টক দই দিতে চাও কেউ। আর একটু উঁচু করে ধর, নাহলে দেখতেও ভালো লাগছে না। ভালো করে ম্যারিনেট করো। এই চিকেনের পিসগুলো দেখেছো, একটু বড় বড় বিরিয়ানির মতো চিকেনের পিসগুলো। গন্ধটা কি সুন্দর বেরিয়েছে, তাই না সোনা?
হুম।
ভালো বেরিয়েছে না? কি বলবো, তোমরা তো পাচ্ছ না সিরিয়াসলি, তাই না?
হুম।
দারুণ গন্ধ বেরিয়েছে জানো তো।
এইভাবে এটা ম্যারিনেট করে রাখবো আমি আধ ঘন্টা, বুঝেছো? আধ ঘন্টা রাখতে বলেছে। তার মধ্যে এদিকে অন্য বাকি রান্নাগুলো করে নিয়ে, যে ভালো করে মেখে গেছে এর মধ্যে সর্ষের তেল তো ঝাঁঝালো সর্ষের তেলে ও দারুণ গন্ধ বেরিয়েছে। না, এইভাবে ম্যারিনেট করে রাখলাম আমি। জানি না ঝাল ঝাল কেমন হবে, অনেকটাই গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। এইভাবে এবার ঢাকনা দিয়ে রাখবো আধ ঘন্টা, ব্যাস টাটা। হয়েছে তিন।